হঠাৎ করে কেন সিটিতে সাইলেন্ট বাজছে? কেন সাইলেন্টের শব্দে বুকটা কেঁপে উঠলো? এতগুলো পুলিশ ফ্র্যাঙ্কলিনের পিছনে কেন পড়ে আছে? আর ফ্র্যাঙ্কলিনই বা কেন এই দুর্ধর্ষ সন্ত্রাসে পরিণত হয়েছে? আজকাল কি হচ্ছে সিটিতে?
আজ থেকে প্রায় দুশো বছর আগে আমি এই পুলিশ স্টেশনে এসেছিলাম আমার কমপ্লেন জানাতে, কিন্তু এই পুলিশ স্টেশনের কর্মীরা আমার কমপ্লেনটি নেয়নি। তারপর আমি চলে যাই এখান থেকে এবং অনেক ট্রেনিং নিয়ে দুশো বছর পর আমি প্রপার ট্রেনিং কমপ্লিট করে আমি পুরো কেজিএফ এর রকি ভাইয়ের মতো মেশিন গান চালানো শিখে এসেছি এবং দুর্ধর্ষ সন্ত্রাসে পরিণত হয়েছি। আর আমি এখন এইখানে যেই পুলিশগুলো আছে তাদের উপর বদলা নিতে এসেছি এবং দেশের মধ্যে যত সন্ত্রাস, যত মানুষ আছে সবাইকে আমি ধীরে ধীরে তাদেরকে ঠান্ডা মাথায় উপরে পাঠিয়ে দিতে আমি এখানে এসেছি। আমি শুরুতেই এখন এইখানে আমি গেটটা ক্লোজ করে নেব যাতে বাকি পুলিশরা ভেতরে না আসতে পারে। আর আমি এখন ভেতরে থাকা যে কয়েদিগুলো আছে, নিরপরাধ নিরস্ত্র মানুষগুলো আছে, যাদেরকে এই পুলিশরা তাদের ট্যাক্স না দেওয়ার কারণে ধরে রেখেছে, সেই ধরা মানুষগুলোকে শান্তির একটি ঘুম দেব যাতে ভবিষ্যতে তারা কোনো রকম কষ্ট না পায়। তাই তাদের আমি একদম শান্তির একটি ঘুম পাড়িয়ে দেব। আজকে বিনা পয়সায় তাদেরকে আমি ঘুমের ট্যাবলেট খাওয়াবো। তোমরা দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যে জেলের প্রায় অনেক কয়েদিকে আমি ঘুমের ট্যাবলেট খাইয়েছি এবং তারা ইতিমধ্যে শান্তির ঘুমে নিমজ্জিত হয়েছে, যেটা আমার কাছে খুবই আনন্দদায়ক এবং আমি নিজেকে প্রাউড ফিল করতে পারছি যে আমি তাদেরকে আনন্দের একটি ট্যাবলেট খাওয়াতে সক্ষম হয়েছি।
ভিতরে
ভিতরে থাকা সব কয়েদিকে আমি শান্তির ঘুম পাড়িয়ে দেই। ইতিমধ্যে দেখা যাচ্ছে বাইরে সাইলেন্টের আওয়াজ, মনে হচ্ছে যেন কম্পন শুরু হয়ে গেছে পুরো সিটিতে। পুরো পুলিশ ফোর্স আমার পিছনে লেগে গেছে। হয়তোবা আমার আজকেই শেষ দিন, কিন্তু আমার শেষ দিন শেষ করার আগে আমি কিছু অপূর্ণ কাজ শেষ করতে চাই। আমার সেই অপূর্ণ কাজ হলো আমি পুলিশ স্টেশনের ছাদে থেকে পুলিশের নাকের ডগায় থেকে আমি স্নাইপার শট দিয়ে আমি কিছু নিরপরাধ নিরস্ত্র হাঁটাচলা করা মানুষকে আমি ঘুমের ট্যাবলেট খাওয়াবো এবং তাদেরকে আমি শান্তির ঘুম দেব। এদিকে পুলিশ দেখা যাচ্ছে আমাকে ধরার জন্য তারা গাড়ি নিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক ছোটাছুটি করতেছে, কিন্তু তারা আমাকে ধরতে পারবে না।
কারণ আমি এখন ছাদে আছি। কিছুক্ষণ পর আমি তাদেরকেও উপরে পাঠানোর ব্যবস্থা করব, কারণ আমি এখন পুরো একটি গ্যাংয়ের স্টার হয়ে গিয়েছি। হ্যাঁ, আমি গ্যাং স্টার। কিন্তু দূরে থাকা ওই মেয়েটা মরছে না কেন? একে তো রকেট লঞ্চার দিয়ে উড়ানো দরকার। কোথায়? লঞ্চারও তো লাগছে না। আরে এর পাওয়ারটাই মনে হয় অন্যরকম। এর পিছনে সময় নষ্ট করে লাভ হবে না। দেখি অন্য কোনো শিকার পাই কিনা। এই তো পেয়ে গেছি। এটাকে একদম সুন্দর একটি ঘুমের ট্যাবলেট খাওয়াতে হবে, তাহলেই তো এ শান্তির একটি ঘুম পাবে। আরে দেখো, এ এলো পালারি দৌড়। আরে একে ধরো ধরো, এ তো দৌড়। আরে কি দৌড়টা দিচ্ছি রে, ম্যারাথন রেস হচ্ছে নাকি এখানে? হ্যাঁ, একে তো উপরে পাঠাই দিছি। ওয়াও, লাগছে আর দৌড়াচ্ছে, লাগছে আর দৌড়াচ্ছে। হ্যাঁ, এদেরকে তো উপরে পাঠাতেই হবে, না হলে তো শান্তি পাওয়া যাবে না। এ তো পাঠাই দিছি, কিন্তু ওইটাকে ধরতে পারি নাই। আচ্ছা, যেমনই করেছি অনেক ভালো করেছি, কিন্তু এবার আমার যেটা করতে হবে, নিচে থাকা যে পুলিশগুলো আছে সেগুলোকে সাইজ করতে হবে। কেন জানো? আজ থেকে প্রায় দুশো বছর আগে তারা আমার কমপ্লেনটি নেয়নি, এই কারণে আমি তাদেরকে এখন উপরে পাঠাবো। দেখো দুর্ধর্ষভাবে তাদেরকে আমি অ্যাটাক করছি। দেখো তাদের গাড়িগুলো কি সুন্দরভাবে ফুলের মতো ফুটে উঠছে। হ্যাঁ, এটাই তো চেয়েছিলাম। আসো, তোমাদেরকে আমি খালি ময়দানে নিয়ে যাব, যেখানে নিয়ে তোমাদেরকে আমি খুব শান্তির ঘুম দেব। হ্যাঁ, জানি আমার আজকে টিকে থাকতে খুবই কষ্ট হবে, কিন্তু তারপরও তো চেষ্টা করতে হবে। প্রতিশোধ। ওহ, খুবই বাজে ল্যান্ডিং, এত বাজে ল্যান্ডিং আগে কখনো করি নাই। দেখো মেঘ না চাইতেই জল, এ যেন পুলিশের পুরো বৃষ্টি হচ্ছে। ওরে বাপরে, ওরে মারে, দেখছোস নি রে ভাই, একটা তো লাইক হইয়াই যায় এটা লাইগা রে ভাই, লাইক কইরা দে। ও মাই গড, ফ্র্যাঙ্কলিন আজ সবাইকে খতম করে দিবে, দুর্ধর্ষভাবে মেরে ফেলবে সবাইকে। আমার সন্ত্রাস হওয়ার পিছনে যাদের হাত রয়েছে তাদেরকে। ও নো, ও মাই গড, আমি তো উপরে চলে গেছি, এখন কি করব?